হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি জাহিদুর রহমান, আজ গাবতলী গবাদি পশুর হাটের শেষ ভিডিও নিয়ে। তো আজই হলো গাবতলী গবাদি পশুর হাটের শেষ ভিডিও। এই দেখতে পাচ্ছেন এটি গরু অলরেডি পাগলামি করতেছে, গেটের সামনে অলরেডি একটা গরু পাগলামি করতেছে, দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। গরুটিতে একে উঠানোর চেষ্টা করা হচ্ছে, গরুটি পুরো পাগলা। তো গাইস মাত্র দেখতেছিলেন একটা গরু উঠানোর চেষ্টা করতেছে। তো আমরা এখন মূলত গাবতলী হাটের ভিতরে ঢুকে গেছি। তো আর গাবতলী হাট পুরো পুরো জমে গেছে, দেখতে পাচ্ছেন যে সব গরু আর গরু বিক্রি হচ্ছে খালি গাবতলী হাট থেকে। তো আসেন আমরা ভিডিও যে ভিতরে অবস্থাগুলো দেখি, আসেন। গাবতলী হাট কিন্তু অলরেডি জমে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় গরুগুলো। আসেন,
ওই ভাই কত হয়েছে?
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা একটি গরু নিয়ে গেল গাবতলী। এ মামা কত হইছে? বিশাল বড় গরু, দেহদারি গরু গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে। কত হইছে? দুই লক্ষ পাঁচ হাজার টাকা একটি গরু নিয়ে গেল, বিশাল বড় গরু। আসেন, বিরাশি হাজার টাকা।
সম্মানিত ক্রেতা আমার, ব্যাপারী আমার পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে।
কত হইছে? নব্বই হাজার টাকায় ছোট আমদায়ের একটি গরু। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলদ আর বলদ, বলদের অভাব নাই, যেখানে তাকাই সেখানেই বলদ, সব বলদ দেখতে পাচ্ছেন। এখানেও একটা দুধ সাদা বলদ, কি সুন্দর একটা বলদ, কত বড় শিং, কত বড় শিংআলা একটি গরু। কত নিছে?
আশি হাজার। ঠিক আছে, আশি হাজার ভাই।
কত হইছে ভাই?
পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দুই হাজার পঁচিশ সেকশনের জন্য গাবতলী হাটকে বিদায় জানাচ্ছি। আর আসা হবে না গাবতলী হাটে। এই শেষ ভিডিও গাবতলী হাটের। তো সবাইকে বিদায় জানাচ্ছি, এই জায়গায় ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।